পড়শিরা আজ চাঁদে হাটে, আমার জাতি পড়ে চাঁদা নিয়ে। বিশ্ব আছে শক্তির লড়াইয়ে, আমার জাতি আছে চেয়ার নিয়ে। পড়শিরা আজ চাঁদে হাটে, আমার জাতি পড়ে চাঁদা নিয়ে। বিশ্ব আছে শক্তির লড়াইয়ে, আমার জাতি আছে চেয়ার নিয়ে। বিদেশি নির্মাণ লেখা থাকে মেড ইন কোরিয়া জাপান। আমাদের অর্জন যত আছে, ঘুষ দিয়ে বানানো সস্তা পেলান। পড়শিরা আজ চাঁদে হাটে, আমার জাতি পড়ে চাঁদা নিয়ে। বিশ্ব আছে শক্তির লড়াইয়ে, আমার জাতি আছে চেয়ার নিয়ে। জ্ঞান বিজ্ঞানে ওরা কত এগিয়ে, আমরা পড়ে আছি ফেসবুকে। জ্ঞান বিজ্ঞানে ওরা কত এগিয়ে, আমরা পড়ে আছি ফেসবুকে। দলীয় ক্রন্দল ভাঙবে কবে, আমার জাতি কবে দিশা পাবে? পড়শিরা আজ চাঁদে হাটে, আমার জাতি পড়ে চাঁদা নিয়ে। বিশ্ব আছে শক্তির লড়াইয়ে, আমার জাতি আছে চেয়ার নিয়ে। পড়শিরা আজ চাঁদে হাটে, আমার জাতি পড়ে চাঁদা নিয়ে। বিশ্ব আছে শক্তির লড়াইয়ে, আমার জাতি আছে চেয়ার নিয়ে। বিদেশি নির্মাণ লেখা থাকে মেড ইন কোরিয়া জাপান। আমাদের অর্জন যত আছে, ঘুষ দিয়ে বানানো সস্তা পেলান। পড়শিরা আজ চাঁদে হাটে, আমার জাতি পড়ে চাঁদা নিয়ে। বিশ্ব আছে শক্তির লড়াইয়ে, আমার জাতি আছে চেয়ার নিয়ে। তারুণ্য আজ জেগে ওঠো, গড় তোমার স্বদেশ। তারুণ্য আজ জেগে ওঠো, গড় তোমার স্বদেশ। সময় এসেছে ঘুরে দাঁড়াও, গড়ে নাও সোনার দেশ। পড়শিরা আজ চাঁদে হাটে, আমার জাতি পড়ে চাঁদা নিয়ে। বিশ্ব আছে শক্তির লড়াইয়ে, আমার জাতি আছে চেয়ার নিয়ে। পড়শিরা আজ চাঁদে হাটে, আমার জাতি পড়ে চাঁদা নিয়ে। বিশ্ব আছে শক্তির লড়াইয়ে, আমার জাতি আছে চেয়ার নিয়ে। বিদেশি নির্মাণ লেখা থাকে মেড ইন কোরিয়া জাপান। আমাদের অর্জন যত আছে, ঘুষ দিয়ে বানানো সস্তা পেলান। পড়শিরা আজ চাঁদে হাটে, আমার জাতি পড়ে চাঁদা নিয়ে। বিশ্ব আছে শক্তির লড়াইয়ে, আমার জাতি আছে চেয়ার নিয়ে।